সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বাংলাদেশের সমুদ্র বন্দরে বিপুল বিনিয়োগে আগ্রহী বিশ্বসেরা দুই প্রতিষ্ঠান, জানালেন প্রেস সচিব। সারা দেশেই শীতকালীন সবজির সরবরাহ বেড়েছে, কমেছে দাম, মাছ ও মাংসের বাজার চড়া। উত্তরাঞ্চলে শীতের তীব্রতা বেশি, বেড়েছে কুয়াশার ঘনত্ব, কনকনে ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। শুরুতেই কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। বাংলাদেশের সমুদ্র বন্দরে বিপুল বিনিয়োগে আগ্রহী বিশ্বসেরা দুই প্রতিষ্ঠান। এতে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা কয়েক গুণ বাড়বে বলে আশা সরকারের। চট্টগ্রাম বন্দরকে নেপাল, ভুটান ও ভারতের উত্তর পূর্ব রাজ্যের জন্য ব্যবহার উপযোগী করে গড়ে তুলতে চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডের দাভোসে সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম।
বাংলাদেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম দেশের অর্থনীতির লাইফলাইন হিসেবে এই বন্দর পরিচিত। সমুদ্রপথে বাংলাদেশের পণ্য রপ্তানি ও আমদানির শতকরা নব্বই ভাগ পরিচালিত হয় এই বন্দরের মাধ্যমে। দিন দিন বাড়ছে চট্টগ্রাম বন্দরের ব্যস্ততা। এবার এই বন্দরের সক্ষমতা বাড়াতে নতুন বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে বিশ্বে বন্দর পরিচালনাকারী জায়ান্ট প্রতিষ্ঠান। সুইজারল্যান্ডের দাভোসে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাতে এই আগ্রহের কথা জানায় বিশ্বসেরা প্রতিষ্ঠানগুলো।
ডিপি ওয়ার্ল্ড জানিয়েছে যে তারা বাংলাদেশের চিটাগং পোর্টের বিশেষ করে নিউ মুরিং কন্টেনার টার্মিনালটাকে তারা অপারেট করতে চায় এবং এটাকে একটা গ্রিন টার্মিনাল হিসাবে তারা ট্রানজিশন করতে চায়। চিটাগং পোর্টের যদি এফিসিয়েন্সি বাড়ানো যায়, পুরো বাংলাদেশের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসবে। এপি মোলার মার্কস হচ্ছে ওয়ার্ল্ডের one of the largest shipping companies এবং ওরাও একটা বড় পোর্ট অপারেটর। ওরাও বাংলাদেশে আসতে চাচ্ছে, বিশেষ করে চিটাগং পোর্টের অদূরে লাল দিয়া পোর্টটা ওরা অপারেট করতে চাচ্ছে এবং বলতেছে যে এইটাকে তারাও একটা গ্রিনফিল্ড টেকনোলজি ইন্ট্রোডিউস করবে যাতে কার্বন ইমিশনটা কম হয় এবং এটা খুব এফিসিয়েন্ট হয়।
তিনি জানান, চট্টগ্রাম বন্দরকে এশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলের অন্যতম সেরা হিসেবে দেখতে চান প্রধান উপদেষ্টা।
প্রফেসর ইউনূস বলেছেন যে চিটাগং পোর্টকে not only বাংলাদেশের জন্য, এটাকে একটা বড় পোর্ট হিসাবে, এটা রিজনের বিগেস্ট পোর্ট হিসাবে এটা এমার্জ হবে যদি আমরা এটা নিয়ে কাজ করতে পারি। এবং সেই ক্ষেত্রে এটা যেটা করবে যে নেপাল, ভুটান বা এদিকে নর্থ ইস্ট ইন্ডিয়া হোল রিজনের জন্য এটা একটা বড় পোর্ট হিসাবে আবির্ভূত হবে এবং পুরো ম্যাসিভ অ্যামাউন্ট অফ কন্টেনার এটা হ্যান্ডেল করবে।
চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়লে আঞ্চলিক ব্যবসায়িক কেন্দ্র হিসেবে এর সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাতে পারবে বাংলাদেশ। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
কক্সবাজারের মহেশখালী থেকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ ছয় জন ডাকাতকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এ সময় তাদের কাছ থেকে পাঁচটি আগ্নেয়াস্ত্র, তেরোটি দেশীয় অস্ত্র, এগারো রাউন্ড তাজা কার্তুজ এবং নগদ এক লাখ পঁচিশ হাজার টাকা উদ্ধার করা হয়। শুক্রবার ভোর রাতে ধলঘাটার মুহুরীঘোনা এলাকা থেকে বাংলাদেশ কোস্টগার্ড ও বাংলাদেশ নৌবাহিনীর যৌথ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। সকালে বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোন মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কলিমুল্লাহ বাহিনীর ডাকাতির প্রস্তুতিকালে তাদের গ্রেপ্তার করা হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আসলাম চৌধুরীর আয়োজনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞান সমিতির আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছে। প্রফেসর সুলতান আহমেদের সভাপতিত্বে ও সৈয়দ মোর্শেদ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর ইয়াহিয়া আক্তার। বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ শামীম উদ্দিন খান, উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে সমিতির পক্ষ থেকে বিভিন্ন মানবিক কার্যক্রম পরিচালনায় সম্পৃক্ত হওয়া জরুরি বলে বক্তারা অভিমত ব্যক্ত করেন।
এই জন্য আমি সবসময় ওনার কাছে কৃতজ্ঞ। ডিন অফিসে গিয়ে বলেছেন।
এবার অন্যান্য প্রসঙ্গ। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যে উচ্চ প্রবৃদ্ধি দেখানো হয় তা ভুয়া ছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। সুইজারল্যান্ডের দাভোসে তিনি এই সাক্ষাৎকার দেন। বিশ্ব কেন সে সময় শেখ হাসিনার দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলেনি সে কথা উল্লেখ করে তার দায় পুরো বিশ্বকে নিতে হবে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। কেন তিনি এই প্রবৃদ্ধির হারকে ভুয়া বলে মনে করেন সে বিষয়ে রয়টার্সকে বিস্তারিত কিছু বলেননি ডক্টর ইউনূস। তবে ব্যাপক ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির গুরুত্ব, সম্পদের বৈষম্য কমানোর প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি।
Our friendship grows.
যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া স্থানীয় সময় শুক্রবার রাতে তার ছেলে তারেক রহমানের বাসায় ফিরতে পারেন। তার শারীরিক অবস্থা বর্তমানে অনেকটাই উন্নতি হয়েছে। লন্ডনে সাংবাদিকদের এই কথা জানান খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain.
অনেক সীমাবদ্ধতার মাঝেও যে চিকিৎসা আমাদের চিকিৎসকরা এভার কেয়ার হসপিটাল এবং সর্বোপরি হিসেবে কাতার এয়ার অ্যাম্বুলেন্স যে সহযোগিতা করেছে, সে পরিপ্রেক্ষিতে সবার ভূয়সী প্রশংসা করেছেন এবং উনি এখন সার্বিকভাবে অনেকটা আগের চেয়ে বেটার আছেন। কিন্তু ওনার যে কথাটি আমরা আগেও দেশে বলতাম যে ওনার যে ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টা, লিভার এবং অন্যান্য যে জটিলতা আছে, ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টার ব্যাপারে এখনও সিদ্ধান্তে আসা যায়নি।
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যে গণতন্ত্রের জন্য ষোলো বছর ধরে এদেশের মানুষ অপেক্ষা করেছে, জীবন উৎসর্গ করেছে, সেই অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে এত দ্বিধা কেন? অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি এমন মন্তব্য করেন। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকীতে বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে এই কথা বলেন রিজভী। আগে সংস্কার পরে নির্বাচন, এমন মন্তব্য পতিত সরকারের কথার পুনরাবৃত্তি বলেও উল্লেখ করেন বিএনপির এই নেতা।
কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয়, আর কোন বিষয়ে কথা বলতে হবে, এটি কি আজকে উপদেষ্টারা দেশের প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদদেরকে শেখাবে? সরকারের প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ না করে তো তার জন্য কি কোনো সমালোচনা করা যাবে না? তাহলে কিসের ভয় দেখান যে এক এগারোর পুনরাবৃত্তি হবে? সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে।
জাতীয় ঐক্য বিনষ্ট হয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকতে সকলের প্রতি আহ্বান জানালেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। অন্যথায় ফ্যাসিস্টরা পুনরায় ফিরে আসার সুযোগ পাবে বলে মন্তব্য করেন তিনি। জাতীয় ঐক্য অটুট রেখে মানবিক বাংলাদেশ গড়ার উপর গুরুত্ব আরোপ করেন দলটির এই শীর্ষ নেতা। সকালে কুড়িগ্রামের সরকারি কলেজ মাঠে জেলা জামায়াত আয়োজিত কর্মী সমাবেশে এসব কথা বলেন শফিকুর রহমান। তিনি বলেন, উন্নয়নের নামে আওয়ামী লীগ সরকার ছাব্বিশ লাখ কোটি টাকা পাচার করেছে। সেই ফ্যাসিস্টদের আশ্রয় আর বাংলার মাটিতে হবে না।
এমন কোনো হঠকারী কাজকলাম আমরা যেন কেউ না করি যার কারণে আমাদের জাতীয় ঐক্য নষ্ট হয়। আমরা যেন কেউ চুরি চামারি না করি, চাঁদাবাজি না করি, দখল বাণিজ্য না করি, ঘুষের ভাগ না বসাই, মামলা বাণিজ্য না করি এবং ফেসিজম ফিরে আসে ফেসিস্টকে আমরা যেন কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় না দিই।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করার দাবিতে সমাবেশ করেছেন শিক্ষকরা। এ সময় নিজেদের দাবি আদায়ে শপথ বাক্য পাঠ করেন তারা। এর আগে সকালে দশম গ্রেডের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সারা দেশ থেকে আসা শিক্ষকরা অবস্থান নেন। তারা জানান, তেরোতম গ্রেডের মাধ্যমে শিক্ষকদের তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে মূল্যায়ন করা হয়েছে। এমন গ্রেডে থাকা হচ্ছে শিক্ষকদের অমর্যাদার শামিল। বর্তমানে তেরোতম গ্রেডের বেসিক বেতন এগারো হাজার টাকা, দশম গ্রেডের হলে তা দাঁড়াবে ষোলো হাজার টাকা। দাবি আদায়ে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
সরকারের কাছে এটাই দাবি যে আমাদের দশম গ্রেড যেন অবশ্যই পাই আমরা।
আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে মুক্ত হতে চাই এবং এখানেও আমাদের বৈষম্য রয়েছে।
তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে গণ্য হয়, এটা শিক্ষকদের সম্মানের কিছুই আর থাকে না।
এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন শিক্ষকরা, সেখানে আছেন সহকর্মী জহিরুল মোহসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মোহসান, শিক্ষকরা শাহবাগে অবস্থান করছেন তো সেই সকাল থেকে, তারা কি বলছেন, তাদের দাবির বিস্তারিত জানাবেন। নতুন কোন কর্মসূচি কি তারা ঘোষণা করেছেন?
দোলা, সকাল থেকেই তারা এই সহকারী সহকারী শিক্ষকরা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা সকাল থেকে শহীদ মিনারে অবস্থান নিয়েছে, তারা শিক্ষক সমাবেশ করেছে। এরপরে তারা বেলা তিনটার পরে আসলে তারা শাহবাগমুখী হয়ে তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার জন্য শহীদ মিনার থেকে রওনা দেয় এবং তাদেরকে শাহবাগে এলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে আটকে দেয় এবং তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছে এবং তাদের কয়েকজন সদস্য প্রতিনিধি হয়ে তারা একটি দল প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছে তাদের স্মারকলিপিটি পৌঁছে দেওয়ার জন্য। সেখানে গিয়ে তারা তাদের দাবিটি উপস্থাপন করবেন এবং এরপরে আসলে তারা জানাবেন তাদের পরবর্তী কর্মসূচি কি হবে। দোলা, আপনাকে জানিয়ে রাখি, এর আগে সকালে যখন তারা শহীদ মিনারে অবস্থান নেয় এবং তাদের সেই অবস্থানের মধ্য দিয়ে তারা বলছিল যে তারা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হচ্ছে এবং তাদের বেতন, তাদের যে সরকারি চাকুরি তেরোতম গ্রেডে রয়েছে, তারা দশম গ্রেডে তাদের তাদের চাকরির উন্নতি করতে চায় দশম গ্রেডে, এটা তাদের দাবি। তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় বলে আসছে, কিন্তু তাদেরকে আসলে তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হচ্ছে না। তেরোতম গ্রেডে থাকার কারণে তারা বিভিন্ন ভাতা থেকে শুরু করে সব কিছু থেকে বঞ্চিত হচ্ছে এবং তারা বৈষম্যের শিকার হচ্ছে বলে দাবি করছেন এই সহকারী শিক্ষকরা। এবং তারা বলছেন তারা শিক্ষা দিয়ে এবং প্রাথমিক বিদ্যালয়ে যে তারা শিক্ষা প্রদান করে, এটার মাধ্যমে যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে, তারা কিন্তু আসলে এই গ্রেড উন্নতি না হওয়ার কারণে তারা মানসিকভাবে আসলে ভেঙে পড়ছেন। এবং তারা বলছেন এবার তারা দাবি ভালোভাবেই আসলে তারা মাঠে নেমেছেন এবং দাবি তারা পূরণ না করে আসলে মাঠ থেকে নামবেন না। এবং দোলা, শাহবাগে এখন অবস্থান নিয়েছে, ঠিক শাহবাগ থানার সামনে তারা রাস্তার পাশে বসে গিয়েছে এবং সেখানেই তারা জানাচ্ছেন যে তারা দাবি আদায় করে আজকে এখান থেকে উঠবেন। তবে তাদের যেই প্রতিনিধি প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছে, তারা এখনো সেখানে রয়েছেন, তারা এলেই আসলে মূলত পরবর্তী সিদ্ধান্ত তারা জানাবেন। দোলা।
শাহবাগ এলাকা থেকে যুক্ত ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। পরের প্রসঙ্গে যাচ্ছি। সড়কের শৃঙ্খলা ফেরাতে ঢাকা আরিচা মহাসড়কে অবৈধ অটোরিকশা বন্ধে অভিযান শুরু করেছে হাইওয়ে পুলিশ। সকাল থেকে দুপুর পর্যন্ত ঢাকা আরিচা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে এই অভিযান চালানো হয়। হাইওয়ে থানার অফিসার ইনচার্জ সগাতুল আলম জানান, আইন অমান্যকারী যানবাহনের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং অবৈধ অটোরিকশাকে মামলা দেওয়া সহ এসব যানবাহন জব্দ করা হচ্ছে। এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
সারা দেশেই শীতকালীন সবজির সরবরাহ বেড়েছে, ফলে কমেছে দাম। পেঁয়াজ মরিচের ঝালও কিছুটা কমেছে, তবে অপরিবর্তিত রয়েছে মাছ ও মাংসের বাজার।
মাঘের দ্বিতীয় সপ্তাহে এসে রাজশাহীতে স্বস্তি ফিরেছে সব ধরনের শীতকালীন সবজিতে। মহানগরীর সাহেববাজার, মাস্টারপাড়া, উপশহর নিউ মার্কেট, লক্ষ্মীপুর, বিনোদপুর, কোর্টবাজার ও নোয়াপাড়া কাঁচাবাজার সহ কয়েকটি বাজারে সপ্তাহের ব্যবধানে কমেছে সব ধরনের সবজির দাম।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহের দাম কম। সিম গত সপ্তাহ ছিল পনেরো বিশ, আজ বারো তেরো। গত সপ্তাহে ছিল তিরিশ আঠাশ, আর এই সপ্তাহে আপনার আঠারো বিশ। পেঁয়াজ হলো আপনার আটত্রিশ চল্লিশ।
সব জিনিসই দাম কম, সব জিনিস, প্রত্যেকটা জিনিসই দাম কম। আলু টালু, মটরশুঁটি, শসা, মরিচ।
কেজিতে পাঁচ টাকা কমে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়। কমেছে কাঁচা মরিচের দামও। এছাড়াও দেশি আলু বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকায়, যা গত সপ্তাহে ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
গত সপ্তাহের তুলনায় আজকে একটু বাজারে কম মনে হচ্ছে।
যেমন মটরশুঁটি নিলাম, গত আমি একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি নিয়েছিলাম, আজকে আশি টাকা কেজি।
আজকে সবজির দাম কম, তুলনামূলক কম আছে।
চট্টগ্রামে সপ্তাহের ব্যবধানে মাছের দাম বেড়েছে কিছুটা। কই মাছ তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ, কাতল তিনশো বিশ থেকে চারশো আশি, চাষের শিং ছয়শো থেকে সাতশো, চাষের কই পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ, কোরাল সাতশো পঞ্চাশ থেকে বারোশো, চাষের পাঙ্গাস দুইশো থেকে দুইশো বিশ এবং তেলাপিয়া দুইশো থেকে আড়াইশো টাকায় বিক্রি হচ্ছে। অপরিবর্তিত রয়েছে গরু ও খাসির মাংসের দাম। এছাড়া চালের দাম কেজি প্রতি পাঁচ থেকে আট টাকা বেড়েছে সপ্তাহের ব্যবধানে। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীতে ফের শীতের তীব্রতা বেড়েছে, সেই সঙ্গে বেড়েছে কুয়াশার ঘনত্ব। তবে দেশের উত্তরাঞ্চলে শীতের তীব্রতা সবচেয়ে বেশি। কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে এই অঞ্চলের জনজীবন। পঞ্চগড়ে সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। তীব্র ঠান্ডায় বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ। ঠাকুরগাঁওয়ে রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে প্রকৃতি। উত্তরার আরেক জেলা দিনাজপুরে সকল সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। একই সময় কুড়িগ্রামে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করা হয়। পূর্বাঞ্চলে চলছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, মেলা তো শেষের দিকে, তারপর আবার সাপ্তাহিক ছুটির দিন, এই মুহূর্তে ক্রেতা সমাগম কেমন দেখছেন? আগের চাইতে বেচা বিক্রি কি বেড়েছে কিনা?
দোলা, আজকে বাণিজ্য মেলা শুরু হবার পর চতুর্থ শুক্রবার এবং ছুটির দিন। আজকে সকাল থেকে দর্শনার্থীদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল এবং যত বেলা গড়িয়েছে দর্শনার্থীদের উপস্থিতিতে এই পুরো মেলা প্রাঙ্গণ একটি উৎসব মুখর পরিবেশ আসলে রূপ নিয়েছে। আমি একটু দেখাতে চাই যে আজকে এই চতুর্থ শুক্রবারে দর্শনার্থীদের উপস্থিতি এই বাণিজ্য মেলায় আজকে কতটুকু। আমি গতকালকের সাথে যদি একটু তুলনা করে বলি, গতকাল সর্বমোট একচল্লিশ হাজার আটশো উনত্রিশ জন দর্শনার্থী এই বাণিজ্য মেলায় প্রবেশ করেছিলেন এবং আজ বিকেল চারটার মধ্যে মেলায় উপস্থিত হয়েছেন পঞ্চাশ হাজার দুইশো আঠারো জন। অতএব দোলা বুঝতেই পারছেন যে গতকালকে কিন্তু ছুটির দিন ছিল না, আজকে ছুটির দিন হওয়ায় কি পরিমাণ দর্শনার্থী উপস্থিত হতে শুরু করেছে। এবং বেচা বিক্রির কথা আমরা বেশ কিছু দোকানদারের সাথে কথা বলেছি যারা স্টল দিয়েছেন, তারা বলছে যে শুরুর দিকে তাদের যে অবস্থা ছিল সেই তুলনায় যতই শেষের দিকে মেলার সময় যাচ্ছে ততই আসলে তাদের বিক্রি বাড়ছে এবং এই ক্রেতাদেরকে আকৃষ্ট করার জন্য তারা বিভিন্ন রকম আসলে ছাড় দিচ্ছে এবং লোভনীয় ডিসকাউন্টের মাধ্যমে ক্রেতাদের আকৃষ্ট করার চেষ্টা করছে। এবং আমি ক্রেতাদের সাথেও কথা বলেছি, তারাও আসলে সন্তুষ্ট। মেলার শেষের দিকে এসে অনেকটা সাশ্রয়ী মূল্যেই কিন্তু তারা অনেকটা সাশ্রয়ী মূল্যেই তারা হচ্ছে এই মেলা থেকে যে পণ্য, এই পণ্যগুলো আসলে কিনতে পারছে। এবং দোলা আসলে আমার আশেপাশের পরিবেশ দেখেই আশা করি বুঝতে পারছেন যে আজকে এই শুক্রবার ছুটির দিন হওয়ায় আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কি পরিমাণ দর্শনার্থী এবং ক্রেতার উপস্থিতি এখানে হয়েছে। তো দোলা, এই ছিল পূর্বাচল থেকে আমার কাছে সর্বশেষ।
বাণিজ্য মেলা প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। প্রথমবারের মতো তাফসিরুল কুরআন মাহফিলে পটুয়াখালী যাচ্ছেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। তার আগমন ঘিরে আনন্দিত ধর্মপ্রাণ মুসলমানেরা। মাহফিলে অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
পঁচিশ জানুয়ারি পটুয়াখালী যাচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই ইসলামিক স্কলার প্রধান মেহমান হিসেবে ওয়াজ করবেন পৌর শহরের শহীদ মিনার মাঠে। মাহফিলের জন্য চলছে দশটি মাঠ প্রস্তুতের কাজ। গাড়ি পার্কিং সহ নারীদের জন্য থাকবে আলাদা মাঠ। এরই মধ্যে বালু ভরাটের মাধ্যমে এসব মাঠ উঁচু করার কাজ শেষ হয়েছে। দ্রুত গতিতে চলছে প্যান্ডেল ও স্টেজ তৈরির কাজ। আজহারির আগমনকে ঘিরে উচ্ছ্বসিত ধর্মপ্রাণ মুসলমান ভক্ত অনুরাগীরা।
সত্যি একটা পটুয়াখালীবাসীর জন্য একটা গর্ব। তো আমরা শুধু পটুয়াখালীবাসী না, আমি মনে করি বরিশাল বিভাগের জন্য একটা গর্ব।
তার ইসলাম নিয়ে যে নির্দেশনা সেগুলো শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
পটুয়াখালীতে এই প্রথমবারের মতো আসছে, এজন্য আমরা খুবই খুশি।
মাহফিলে শৃঙ্খলা রক্ষায় দায়িত্বে থাকবে এক হাজার স্বেচ্ছাসেবক।
আমরা সকলকে এখানে আমন্ত্রণ জানিয়েছি, সকলের সহযোগিতায়, সকলের অংশগ্রহণে এবং আমরা সুশৃঙ্খলভাবে মাহফিল বাস্তবায়ন করে পটুয়াখালীবাসীর সম্মানকে উচ্চকিত করতে চাই।
সার্বিক নিরাপত্তায় পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ সাদা পোশাকে দায়িত্ব পালন করবে আইন শৃঙ্খলা বাহিনী।
পুলিশের পাশাপাশি এখানে র্যাব রয়েছে, সেনাবাহিনী রয়েছে, আর হচ্ছে আমাদের এপিবিএনও রয়েছে, আমাদের পুলিশের গোয়েন্দা, আবার আমাদের গোয়েন্দা সিভিল পোশাকি গোয়েন্দা নজরদারি থাকবে। তারপর আমাদের এনএসআই রয়েছে, ডিজিএফআই রয়েছে, সকলের সাথে সমন্বয় করে আমরা কাজ করছি।
মাহফিলে অন্তত দশ লাখ মানুষের সমাগমের আশা করছেন আয়োজকরা।
দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশটি সাময়িক স্থগিত করেছে দেশটির একটি আদালত। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্যের বিচারক জন কফিনর এই আদেশ দেন। সে অনুযায়ী ট্রাম্পের এই আদেশ কার্যকর হওয়া চোদ্দ দিনের জন্য স্থগিত থাকবে। এর আগে বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। অভিষেক অনুষ্ঠানে দেয়া ভাষণেই অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন তিনি। তারপর জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে যুক্তরাষ্ট্রে বিদ্যমান নিয়ম কানুনে পরিবর্তন আনার কথা জানান। ট্রাম্পের এমন সিদ্ধান্তের পর গত মঙ্গলবার বোস্টনের ফেডারেল আদালতে জোটবদ্ধভাবে মামলা করে বাইশটি অঙ্গরাজ্য এবং ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া ও সান ফ্রান্সিসকো শহর কর্তৃপক্ষ। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। বাংলাদেশের সমুদ্র বন্দরে বিপুল বিনিয়োগে আগ্রহী বিশ্বসেরা দুই প্রতিষ্ঠান, জানালেন প্রেস সচিব। সারা দেশে এই শীতকালীন সবজির সরবরাহ বেড়েছে, কমেছে দাম, মাছ ও মাংসের বাজার চড়া। উত্তরাঞ্চলে শীতের তীব্রতা বেশি, বেড়েছে কুয়াশার ঘনত্ব, কনকনে ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।